ইমাম মাহদীর আগমন। সহিহ হাদিসের বিবরণ থেকে অবগত হওয়া যায় যে আখেরি জামানায় ইমাম মাহদীর আত্মপ্রকাশ কিয়ামতের সর্বপ্রথম বড় আলামত। তিনি আগমন করে এই উম্মতের নেতৃত্বের দায়িত্বভার গ্রহণ করবেন, ইসলাম ধর্মকে সংস্কার করবেন এবং ইসলামী শরীয়তের মাধ্যমে বিচার ফয়সালা করবেন। পৃথিবী হতে জুলুম নির্যাতন দূর করে ন্যায় প্রতিষ্ঠা করবেন। উম্মতে মুহাম্মাদি তার আমলে বিরাট কল্যাণের ভিতরে থাকবে। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, তখন ফল ফলাদিতে প্রচুর বরকত হবে, মানুষের সম্পদ বৃদ্ধি পাবে, ইসলাম বিজয়ী হবে, ইসলামের শত্রুরা পরাজিত হবে এবং সকল প্রকার কল্যাণ বিরাজ করবে। ইমাম মাহাদির পরিচয়। তার নাম হবে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের মতোই এবং তার পিতার নামও হবে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নামের মতোই। তিনি হবেন হাসান বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশ থেকে। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, তার আসল নাম হলো মুহাম্মদ বিন আব্দুল্লাহ আল ফাতিমি আল হাসানি। তার আগমনের স্থান, তিনি পূর্বের কোনো একটি অঞ্চল থেকে প্রকাশিত হবেন, তবে পূর্ব দিক বলতে মদিনা মুনাওয়ারা হতে পূর্বের দিক বোঝানো হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের গুপ্তধনের নিকট তিনজন লোক ঝগড়া করবে, প্রত্যেকেই হবে খলিফার পুত্র, কেউ তা দখল করতে পারবে না। অতঃপর পূর্বের দিক থেকে কালো পতাকাধারী একদল সৈনিক আসবে, তারা ব্যাপক হত্যাকাণ্ড চালাবে। হাদিসের বর্ণনাকারী বলেন, এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু বিষয়ের কথা বর্ণনা করলেন যা আমি স্মরণ রাখতে পারি নাই। তোমরা যখন তাদেরকে দেখতে পাবে তখন তাদের নেতার হাতে বায়াত করবে, যদিও বরফের উপর হামাগুড়ি দিয়ে উপস্থিত হতে হয়, কেননা তিনি হলেন আল্লাহর খলিফা ইমাম মাহদি। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, উল্লেখিত হাদিসে যে ধনভাণ্ডারের কথা বলা হয়েছে তা হলো কাবার ধনভাণ্ডার। তিনজন খলিফার পুত্র তা দখল করার জন্য ঝগড়া করবে, কেউ তা দখল করতে পারবে না। সর্বশেষে আখেরি জামানায় পূর্বের কোনো একটি দেশ হতে ইমাম মাহদি আগমন করবেন। কিন্তু মূর্খ শিয়ারা সামেরার গর্ত হতে ইমাম মাহদি বের হওয়ার যে দাবি করে তা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। তারা আরও দাবি করেছে তিনি গর্তের মাঝে লুকায়িত আছেন। শিয়াদের একটি দল রয়েছে, প্রতিদিন সে গর্তের কাছে তারা দাঁড়িয়ে অপেক্ষা করে। এ ধরনের আরও অনেক হাস্যকর কাল্পনিক ঘটনা বর্ণিত আছে। এ সমস্ত কথার কোনো দলিল নেই এবং সবগুলো কথাই ভিত্তিহীন। তিনি আরও বলেন, পূর্বাঞ্চলের লোকেরা তাকে সাহায্য করবে এবং তার শাসনকে সমর্থন করবে, তারা কালো পতাকাধারী হবেন। মোট কথা, আখেরি জামানায় পূর্বদেশ হতে তার বের হওয়া সত্য। কাবা ঘরের পাশে তার জন্য বায়াত করা হবে। ইমাম মাহাদি আগমনের দলিলসমূহ। ইমাম মাহাদির আগমনের ব্যাপারে অনেক সহিহ হাদিস রয়েছে। কোনো কোনো হাদিসে প্রকাশ্যভাবে তার নাম উল্লেখ আছে, আবার কোনো কোনো হাদিসে তার গুণাগুণ উল্লেখিত রয়েছে। তার আগমন সত্য হওয়ার জন্য এ সমস্ত হাদিসই যথেষ্ট। ১ নম্বর, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেন, আখেরি জামানায় আমার উম্মতের ভিতরে ইমাম মাহাদি আগমন ঘটবে। তার শাসনকালে আকাশ থেকে প্রচুর বৃষ্টিপাত হবে, জমিন প্রচুর ফসল উৎপন্ন করবে, তিনি মানুষের মাঝে সমানভাবে প্রচুর সম্পদ বিতরণ করবেন, গৃহপালিত পশুর সংখ্যা বৃদ্ধি পাবে এবং উম্মতে মুহাম্মাদের সম্মান বৃদ্ধি পাবে। তিনি ৭ বছর কিংবা ৮ বছর জীবিত থাকবেন।
দলিল নম্বর 2, আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদেরকে ইমাম মাহদীর আগমন সম্পর্কে সুসংবাদ দিচ্ছি। মানুষেরা যখন মতবিরোধে লিপ্ত হবে তখন তিনি প্রেরিত হবেন। পৃথিবী হতে জুলুম নির্যাতন দূর করে ন্যায় ইনসাফ দ্বারা তা ভরে দেবেন। আসমান জমিনের সকল অধিবাসী তার উপর সন্তুষ্ট হবেন। তিনি মানুষের মাঝে সমানভাবে প্রচুর সম্পদ বিতরণ করবেন। 3 নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাহাদি আসবেন আমার বংশধর হতে, তার কপাল হবে উজ্জ্বল, নাক হবে উঁচু, পৃথিবী হতে জুলুম নির্যাতন দূর করে দিয়ে ন্যায় ইনসাফ দ্বারা তা ভরে দিবেন। 7 বছর পর্যন্ত তিনি রাজত্ব করবেন। 4 নম্বর দলিল, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মাহাদির আগমন হবে আমার পরিবারের ফাতেমার বংশধর হতে। 5 নম্বর দলিল, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঈসা আলাইহিস সালাম যখন অবতরণ করবেন তখন মুসলমানদের আমির তাকে বলবেন, আসুন আমাদের নামাজের ইমামতি করুন। ঈসা আলাইহিস সালাম তখন বলবেন, বরং তোমাদের আমির তোমাদের মধ্যেই। ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি আল মানারুল মুনিফ গ্রন্থে উক্ত হাদিসটি বর্ণনা করেছেন। যেই আমিরের ইমামতিতে মুসলমানগণ নামাজ পড়বেন তিনি তার নাম উল্লেখ করেছেন, আর তিনি হলেন ইমাম মাহাদি। 6 নম্বর দলিল, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণনা করেন, ঈসা ইবনে মারিয়াম যেই ইমামের পিছনে নামাজ পড়বেন তিনি হবেন আমাদের মধ্য হতে, অর্থাৎ তিনি ইমাম মাহাদি আলাইহিস সালাম। 7 নম্বর দলিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ততদিন দুনিয়া ধ্বংস হবে না যতদিন না পর্যন্ত আমার পরিবারের একজন লোক আরব দেশের বাদশাহ হবেন। তার নাম হবে আমার নামে এবং তার পিতার নাম হবে আমার পিতার নামের অনুরূপ, অর্থাৎ তার নাম হবে মুহাম্মদ বিন আব্দুল্লাহ। ইমাম মাহাদি আগমনের ব্যাপারে কতিপয় বিজ্ঞ আলেমের বক্তব্য। হাফিজ আবুল হাসান আল আবিরি রহমতুল্লাহ আলাইহি বলেন, মাহাদি সম্পর্কিত হাদিসগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে মুতাওয়াতির হিসেবে বর্ণিত রয়েছে। তিনি আহলে বায়াত তথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরের অন্তর্ভুক্ত হবেন। 7 বছর রাজত্ব করবেন। তার রাজত্বকালে পৃথিবীতে ন্যায় ইনসাফে পরিপূর্ণ হয়ে যাবে। তার রাজত্বকালে ঈসা আলাইহিস সালাম আগমন করে দাজ্জালকে হত্যা করবেন। ঈসা আলাইহিস সালাম তার পেছনে সালাত আদায় করবেন। ইমাম শাওকানি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, যতদূর জানা যায় মাহাদির ব্যাপারে 50টি মুতাওয়াতির হাদিস বর্ণিত রয়েছে। তার মধ্যে রয়েছে সহিহ, হাসান এবং সামান্য ত্রুটি বিশিষ্ট হাদিস, যা অন্য সূত্রে বর্ণিত হওয়ার কারণে ত্রুটি মুক্ত হয়ে গেছে। সুতরাং বিনা সন্দেহে হাদিসগুলো মুতাওয়াতির। শেখ আব্দুল আজিজ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, মাহাদির বিষয় অতি সুস্পষ্ট। এ ব্যাপারে হাদিসগুলো মুতাওয়াতির সূত্রে বর্ণিত। তার আগমন সত্য। তিনি হলেন মুহাম্মদ বিন আব্দুল্লাহ আল হাসানি আল ফাতেমি। আখিরি জামানায় তিনি আগমন করে সত্য ও ন্যায় প্রতিষ্ঠা করবেন, অন্যায় অবিচার প্রতিহত করবেন। তার মাধ্যমে আল্লাহ সত্য ও কল্যাণের ঝান্ডা বুলন্দ করবেন। যে ব্যক্তি আখেরি জামানায় ইমাম মাহাদির আগমনকে অস্বীকার করবে তার কথায় কর্ণপাত করা যাবে না, অর্থাৎ তার কথা শোনাই যাবে না।
অতএব আমরা উপরের আলোচনা থেকে আমরা জানতে পারলাম ইমাম মাহাদির আগমনে বিশ্বাস স্থাপন করা ওয়াজিব, কারণ তার আগমনের ব্যাপারে অনেক সহিহ হাদিস বর্ণিত রয়েছে। ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম যখন আকাশ থেকে অবতরণ করবেন, ইমাম মাহাদির নেতৃত্বে মুসলমান সসম্মান ও সুখ শান্তিতে বসবাস করবেন।